পুরোটাই বদলে গেছে, শুধু দুঃখটা এক আছে। মালিকানা দাবি করা মানুষের নামগুলো বদলে গেছে। অভয়ার বাবা মা একই আছেন, শুধু তাদের পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলির নামগুলো বদলে গেছে। আজ আরজিকরের সেই ঘটনা, সেই মহিলা ডাক্তার যার উপরে নৃশংস মর্মান্তিক অত্যাচার করে খুন করা হয়েছিল, তার বাবা মা এবং সেই জুনিয়র ডাক্তারেরা যারা আন্দোলন সংগঠিত করে এই ঘটনার প্রতিবাদ করেছিলেন, তারা দুজনে দুটো আলাদা পথ বেছে নিয়েছেন। আর দুজনেই দুজনকে বলছেন, ওরা নিজের মতো করে করুক, ওরা নিজের মতো করে লড়ুক, আমি এই নিয়ে কিছু বলছি না, আর আমি ওই পথে হাঁটছিও না। দেখুন, এই গোটা এক বছরে অনেক কিছু বদলে গেছে, একই রয়ে গেছে কি পশ্চিমবঙ্গের রাজনৈতিক চরিত্র, সুযোগ সন্ধানী কিছু মানুষের স্বভাব এবং একটা দগদগে ক্ষত। গত এক বছরে যে ক্ষতটার উপরে অনেকগুলো প্রলেপ লাগানোর চেষ্টা করা হলেও এখনো আপনি কাছ থেকে গিয়ে দেখলে দেখবেন সেই ক্ষতটা একই রকম দগদগে রয়েছে। কারণ ওই একটা ঘটনা ঘটার পরে সবকিছু থেমে গেছে এমনটা নয়, আবার সেই একই রকম ঘটনা ঘটেছে। একটা আরজি করের ঘটনার পরে একটা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনাও ঘটেছে। আবারও একটি প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানে আবারও এই রকমই নৃশংস মর্মান্তিক একটি ঘটনা আমরা সামনে থেকে দেখেছি। এবং এখন কি দেখা যাচ্ছে, একদিকে জুনিয়র চিকিৎসক যারা, তারা ৮ তারিখ রাতের বেলা রাত দখলের ডাক দিয়েছেন, অন্যদিকে ৯ তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা এবং শুভেন্দু অধিকারী। একই ঘটনার বছর ঘুরছে, সেখানে একদিকের তরফ থেকে রাত দখলের ডাক দেওয়া হয়েছে, আরেকদিকের তরফ থেকে তার পরের দিন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া এই জুনিয়র চিকিৎসকরা WBJDF এর পক্ষ থেকে ৯ তারিখের যে নবান্ন অভিযান, একই ঘটনার জন্য যেটার জন্য তারাও প্রতিবাদ করে রাত দখলের ডাক দিচ্ছেন, সেই নবান্ন অভিযানে তারা কেন থাকবেন না, সেই বক্তব্য কিন্তু তাদের তরফ থেকেও পরিষ্কার করা হয়েছে। doctor দেবাশিস হালদার তিনি কি বলছেন? তিনি বলছেন যে দেখুন, আমরা ওই নবান্ন অভিযান ৯ তারিখে সেখানে যে থাকতে পারবো না, এ কথা আমরা অভয়ার বাবা মাকে মানে কাকু কাকিমাকে জানিয়েছি। বিষয়টা যদি এরকম হতো যে কাকু কাকিমা আগে এই প্রোগ্রামের ডাক দিতেন এবং তারপর সবাই একে একে সেখানে এসে যোগদান করতেন, তাহলে সেটা আলাদা হতো। কিন্তু বিষয়টা যেভাবে সামনে এসেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রথমে একটি প্রকাশ্য জনসভা থেকে এই ডাক দিয়েছেন যে অভয়ার বাবা মাকে বলবো আপনারা একটা প্রোগ্রামের ডাক দিন, এইভাবে নবান্ন অভিযানের ডাক দিন, এবং তারপরে তিনি বলেছেন তিনি আয়োজন করবেন যাতে পতাকা ছেড়ে সবাই এই অভিযানে এসে যোগদান করেন। স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে এটি একটি রাজনৈতিক স্টান্স এবং এই জায়গা থেকে আমরা প্রথম থেকেই দূরে থেকে এসেছি, এখনো আমরা দূরে থাকবো, সেই কারণেই সেখানে যোগদান করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা কাকু কাকিমাকেও সে কথা জানিয়েছি। তারই সঙ্গে doctor দেবাশিস হালদার বলছেন যে আর তারই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন, সেখানেই CBI এর ভূমিকাটা কি? মানে আমাদের মূল রাগ এই রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসনের বিরুদ্ধে অবশ্যই, কিন্তু তারই সঙ্গে CBI কি করলো?
আজ বিরোধী দলনেতা যে এত কথা বলছেন, আমরা তার পাশে দাঁড়িয়ে কি করে হাঁটবো যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর ভূমিকা এতটা নক্কারজনক। পশ্চিমবঙ্গে একের পর এক মামলায় CBI খুব একটা সাফল্য একেবারেই দেখাতে পারেনি, কিন্তু আরজিকরের মামলার ক্ষেত্রে বিজেপির একটি যুক্তি CBI এর কাছে খানিকটা স্বস্তি হিসেবে এসেছে, আর সেটা হলো তৃণমূল কংগ্রেসের লোকজন এবং পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এমনভাবে আরজিকরের ঘটনার প্রমাণ লোপাট করেছে যে CBI এখানে এসেও কিচ্ছু করতে পারেনি, CBI এর কাছে কিছু করার মতো ছিলই না। তাহলে তো বলতে হয় মশাই, CBI এর থেকেও তৃণমূল কংগ্রেস আরো অনেক বেশি ধুরন্ধর, আরো অনেক বেশি শক্তিশালী, তারা এইভাবে প্রমাণ লোপাট করে দিয়েছে। এবং CBI তাহলে এসে করেছেটা কি? কোন তদন্ত তারা করেছে? শুধু খাবিই খেয়েছে। আর প্রমাণ লোপাটের মামলার ক্ষেত্রে তাহলে CBI কি করতে পেরেছে, সেখানে তাদের ভূমিকা কি ছিল? দেখুন, এই নিয়ে তর্ক করতে গেলে আপনি একটা কথা বলবেন, তার পাল্টা আরেকটা উত্তর হবে, কথার ওপর শুধু কথাই থেকে যাবে, শুধু বাদ পড়ে যাবে সেই অভয়ার বাবা মায়ের কথা, সেই বাবা মায়ের কথা যার মেয়েকে আমরা সকলে ডেকেছিলাম অভয়া বলে। নবান্ন অভিযানের আগে অভয়ার বাবা মা দিল্লি গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে এবং CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা করতে। এখানে বিজেপির তরফ থেকে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই আন্দোলন যখন শুরু হয়েছিল, আন্দোলন খানিকটা বামেদের কুক্ষিগত ছিল। এখন যখন বিজেপি সেই নেতৃত্ব গ্রহণ করেছে, বিজেপি সবকিছু সামলাচ্ছে, তারাও একেবারে শেষ পর্যন্ত চেষ্টা করবে এবং শেষ দেখে ছাড়বে, এমনটাই তারা দাবি করছেন। অভয়ের বাবা মা দিল্লিতে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে, কিন্তু সেটা তারা দেখা করতে পারেননি। CBI এর ডিরেক্টরের সঙ্গে অবশ্য তাদের দেখা হয়েছে, কিন্তু CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা করে অভয়ের বাবা মা প্রচন্ড হতাশ। দেখা করে বেরিয়ে তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা হলো, কিন্তু 140 কোটি মানুষ যাদের মুখের দিকে তাকিয়ে বসে রয়েছেন, যাদের উপর ভরসা করেন, তারা যে এতটা বোগাস হতে পারেন সেই অভিজ্ঞতা এই প্রথম হলো। CBI এর ডিরেক্টর আমাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। তবে CBI এর ডিরেক্টর আমাদের একটা কথা বলেছেন, তিনি বলছেন যে আমরা এই মামলা ছেড়ে দেব। আমরা তখন বললাম, আমরা তো আপনাদের জোর করে এই মামলাটা দিইনি, আমরা চেয়েছিলাম আদালতের তত্ত্বাবধানে, আদালতের নজরদারিতে স্বাধীন তদন্তকারী সংস্থা যেন তদন্ত করে, আদালতের তরফ থেকে CBI দেওয়া হয়েছে। এখন দেখি ওরা নিজেরাই মামলাটা ছেড়ে দেয় নাকি আদালত ওদের মামলাটা ছাড়িয়ে দেয়। অভয়ার বাবা মা বলছেন যে CBI এর কাছে আমাদের অনেকগুলো প্রশ্ন ছিল। আমরা জিজ্ঞেস করেছিলাম এই খুন এবং ধর্ষণের ঘটনা কারা ঘটালো, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কোথায় এই ঘটনা ঘটেছিল, এই ঘটনার উদ্দেশ্য কি ছিল। CBI এর ডিরেক্টর এই একটা প্রশ্নেরও উত্তর দিতে পারেননি। আমরা একটি প্ল্যাকার্ড দিয়েছিলাম ওনাকে, যার একদিকে এই প্রশ্নগুলো লেখা ছিল আর আরেকদিকে লেখা ছিল হয় মেরুদণ্ড বাড়ান আর না হলে পদত্যাগ করুন। ওই প্ল্যাকার্ড CBI এর ডিরেক্টর হাতে নিয়েছিলেন, তারপর ফেরত দিয়ে দিলেন, বললেন আমাদের মেরুদণ্ড আছে। আমরা বললাম না, আপনাদের মেরুদণ্ড নেই। তারই সঙ্গে অভয়ার মা জানান যে বিজেপির মুখ্যমন্ত্রী, দিল্লির বিজেপির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তাকে একটি নারী শক্তির অ্যাওয়ার্ড দিয়েছিলেন, কিন্তু সেই অ্যাওয়ার্ডটি তিনি ফেরত দিয়ে এসেছেন এবং অভয়ার মা বলছেন সেই অ্যাওয়ার্ড ফেরত দিয়ে আমি বলে এসেছি আমার মেয়ে যেদিন ন্যায় পাবে সেদিন এটা নিয়ে যাব।
এইখানে আরেকটা জায়গা আপনাদের আরেকটু ভালো করে আরেকবার শুনিয়ে দিই। CBI এর তরফ থেকে CBI এর ডিরেক্টর অভয়ার বাবা মাকে বলেছেন আমরা এই মামলাটা ছেড়ে দেব। অভয়ার বাবা মা তাতে বলেছেন যে আমরা তো জোর করে আপনাদের মামলাটা দিইনি যে আপনারা এটা ছেড়ে দেবেন আমাদেরকে বলছেন, আমরা আদালতের কাছে চেয়েছিলাম আদালতের নজরদারিতে স্বাধীন তদন্তকারী সংস্থা যাতে এই ঘটনার তদন্ত করে, আদালত CBI কে এটা দিয়েছে। এখন দেখি ওরা নিজেরা মামলা ছেড়ে দেয় নাকি আদালত মামলাটা ছাড়িয়ে দেয়। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত থাকার কারণে তার সঙ্গে অভয়ার বাবা মার দেখা হয়নি। অভয়ের বাবা মা যদিও বলছেন যে এরপর যদি অমিত শাহের সময় পাওয়া যায় তাহলে আবারও তারা দিল্লি যেতে রাজি রয়েছেন, গিয়ে তারা দেখা করতে চান। স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত থাকবেন সেটাই খুব স্বাভাবিক কথা, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়নি, তিনি ব্যস্ত ছিলেন, খুব ভালো কথা। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যদি সময় দিতে না পারবেন তাহলে অভয়ার বাবা মাকে এই যে বিজেপির তরফ থেকে দিল্লি নিয়ে যাওয়া হলো তার ফলটা কি হলো? স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হলো না, CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা করে কোনো লাভ হলো না, তিনি কোনো উত্তর দিতে পারেননি, বরং বলেছেন মামলা ছেড়ে দেবেন। প্রশ্নের যে প্ল্যাকার্ড তাকে দেওয়া হয়েছিল সেটা ফেরত দিয়ে তিনি বলেছেন আমাদের মেরুদণ্ড আছে, অভয়ার বাবা মা বলেছেন আপনাদের মেরুদণ্ড নেই। এবং বিজেপির মুখ্যমন্ত্রী, দিল্লির বিজেপির মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল অভয়ার মাকে, সেটি তিনি ফেরত দিয়ে এসেছেন। আপনি একবার ভেবে দেখুন যে এই যে CBI এর ভূমিকা, CBI এর মেরুদণ্ড নেই এই কথা যদি বলা হয় তাহলে বিজেপির সমর্থকরা তার একেবারে গলা টুটি চিপে ধরবেন। যদি বলা হয় যে CBI এর সাকসেস রেট অত্যন্ত কম, পশ্চিমবঙ্গে একের পর এক ঘটনায় শুধু গ্রেপ্তার করার পরেও CBI কিছুই করতে পারেনি, সবার বারবার জামিন হয়ে গেছে। আরজিকরের ঘটনায় আদালতে CBI একাধিকবার গড়িমসি করেছে, CBI এর আইনজীবী বারবার সময় চেয়েছেন, উত্তর দিতে পারেননি, এরকম ঘটনাও ঘটেছে, তাহলেও কিন্তু আপনার টুটি চিপে ধরা হতো। কিন্তু যেহেতু অভয়ার বাবা মা এই কথাটা বলেছেন তাই অন্তত তাদের টুটিটা চিপে ধরা হচ্ছে না, তাদের এই কথা বলতে দেওয়া হয়েছে। তারা তাদের মেয়েকে হারিয়েছেন, অত্যন্ত নৃশংসভাবে, মর্মান্তিকভাবে তারা তাদের মেয়েকে হারিয়েছেন। তাদের এই সন্তান শোক তাদের আর কিছু দিতে পারুক বা না পারুক, স্বাধীনভাবে গলা ছেড়ে সত্যিটা বলার অধিকারটুকু দিয়েছে। এবং এখানেই আপনাদের জানিয়ে রাখি, অভয়ার বাবা মা কিন্তু এর আগে vineet goyal, মানে যিনি কলকাতার পুলিশ কমিশনার ছিলেন এই ঘটনা ঘটার সময়, সেই বিনীত গোয়েলের সঙ্গে CBI এর শীর্ষকর্তা সম্পত মিনার সম্পর্ক নিয়ে একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন। তারা জানিয়েছিলেন, আদালতে দাঁড়িয়ে তাদের আইনজীবী এই কথা জানিয়েছিলেন যে সম্পত মিনা CBI এর শীর্ষকর্তা এবং vineet goyal তারা ব্যাচমেট, একই ব্যাচের আইপিএস অফিসার, অর্থাৎ তাদের প্রশিক্ষণ একসঙ্গে হয়েছে, তারা বন্ধু, তাদের মধ্যে এখনো পর্যন্ত যোগাযোগ রয়েছে এবং সেই কারণেই বিনীত গোয়েলের বিরুদ্ধে CBI এর তরফ থেকে কোনো পদক্ষেপ করা হয়নি, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও CBI এর তরফ থেকে বলা হয়েছিল যে না, একথা ঠিক নয়, ব্যাচমেট হওয়াটা কোনো অপরাধ নয়, বিনীত গোয়েলের বিরুদ্ধে অপরাধের সঙ্গে যুক্ত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই বিনীত গোয়েলের বিরুদ্ধে CBI এর তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আর এইখানেই কি বলেছিলেন বিজেপির নেতা, বিজেপির সাংসদ এবং পশ্চিমবঙ্গের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেটাও আপনাদের একবার মনে করিয়ে দিই। শুনতে খারাপ লাগলেও ভারতে যে আইপিএস আইএএস অফিসারেরা রয়েছেন, আধিকারিকেরা রয়েছেন, তার মধ্যে যারা ব্যাচমেট তারা সবাই একে অপরের খুব ভালো বন্ধু। কেউ একজন বিপদে পড়লে বাকিরা কিন্তু তার পাশে গিয়ে দাঁড়ান, একে অপরের বিপদে পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এর থেকে বেশি আমি আর কিছু বলতে পারবো না। আশা করি আমি যেটা বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। সমঝদারোं কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, এই কথা বলেছিলেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার, যখন এই অভিযোগ উঠেছিল যে CBI এর শীর্ষকর্তা সম্পত মিনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণেই বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি CBI. অভয়ার বাবা একসময় বলেছিলেন, কার উপরে ভরসা করব বুঝতেই পারছি না, কিন্তু লড়াইটা চালিয়ে যেতে হবে। অপশন দুটোই, হয় আদালত নয় পথ। আদালতে আইনি লড়াইটা চালিয়ে যেতে হবে, আর সেখানকার লড়াইটা আরও জোরদার করার জন্য রাস্তার আন্দোলনটা জারি রাখতে হবে। তাই কালকের যে অভিযান, নবান্ন অভিযান, সেখানে অবশ্যই এই অভয়ার বাবা মাকে কিন্তু দেখতে পাওয়া যাবে। শুভেন্দু অধিকারী এই ঘোষণা করেছিলেন যে অভয়ার বাবা মা যেন নবান্ন অভিযানের ডাক দেন। বিজেপি সমস্ত আয়োজন করছে, কিন্তু বিজেপি মেঘনাদ সামনে রাখা হয়েছে ছাত্র সমাজকে। এর আগেও এইভাবে বিজেপির তরফ থেকে নবান্ন অভিযান করা হয়েছে এবং বলা হয়েছিল যে এই একটা সুযোগ, এখানেই নবান্নর 14 তলা থেকে তাকে টেনে নামিয়ে আনতে হবে, এছাড়া আর পরে সুযোগ পাওয়া যাবে না। যাই হোক, আবারও একটা নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই একই ফরম্যাটে বা একই পরিকাঠামোয়। আপনারা জানেন যে এই আন্দোলন যখন শুরু হয়েছিল খানিকটা বামেদের দখলে ছিল এই আন্দোলন। সেখানে শুভেন্দু অধিকারী বলুন বা অগ্নিমিত্রা পাল বলুন, তাদের ঢুকতে দেওয়া হয়নি, তাদের অনেক সময় গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। অনেকেই সেই সময় আক্ষেপ করেছেন কিংবা রাগ করেছেন বিজেপির সমর্থকরা যে এটা ঠিক হলো না, বিজেপিকে এই আন্দোলনে ঢুকতে না দিয়ে আন্দোলনটাকেই শেষ করে দেওয়া হচ্ছে। বিজেপির হাতে যদি এই আন্দোলন থাকতো, এরকম একটা ইস্যু যদি থাকতো প্রধান বিরোধী দল, তাহলে দেখিয়ে দিত আন্দোলন কাকে বলে, তারা একেবারে কাঁপিয়ে দিত। এইবার সেই বিজেপির তরফ থেকেই এই নবান্ন অভিযান করা হচ্ছে, বিজেপির নেতৃত্বে গোটা বিষয়টা হচ্ছে এবং শুভেন্দু অধিকারী এই ঘোষণা করেছিলেন ফাইনালি 9ই আগস্ট এই অভিযান হতে চলেছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমি নিজেকে ওই পরিবারের একজন বলে মনে করি এবং সেই কারণেই ওরা যেভাবে চাইবেন আমি তার পাশে থাকবো, ওরা যেরকম সাহায্য চাইবেন আমি সব রকমভাবে, আমি যতটা পারি সেই সহযোগিতা অবশ্যই করব, সহযোগিতার হাত বাড়িয়ে দেব। জানা গিয়েছিল যে অভয়ার বাবা মা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে, তৃণমূল কংগ্রেস ছাড়া প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আবেদন করেছিলেন তারাও যেন পতাকা ছেড়ে রেখে এই আন্দোলনে যোগদান করেন। যেমনটা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে পতাকা ছাড়া সকলে আসবেন তারা, বিজেপির অনেক সমর্থকও নিশ্চয়ই থাকবেন এই নবান্ন অভিযানে, পতাকা ছাড়া তারা আসবেন, তাদের নিজস্ব দলীয় স্লোগান ছেড়ে তারা আসবেন। তেমনই অন্যান্য রাজনৈতিক দলকেও ডাক দেওয়া হয়েছিল, তারা অবশ্যই নিজেদের দলীয় যে আদর্শ রয়েছে বা নিজেদের যে দলীয় পন্থা সেখানে আটকে রয়েছেন। কতগুলি রাজনৈতিক দল তাদের পতাকা ছেড়ে এই অভিযানে যোগ দেবেন সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন বা সন্দেহ রয়েছে। তবে একটা কথা বলা যায়, এই নবান্ন অভিযান যাকে দেখানোর জন্য বা যার কাছে বিচারের দাবিতে বা যার বিরুদ্ধে প্রতিবাদ করে এই নবান্ন অভিযান, তিনি কিন্তু নবান্নর 14 তলায় সেদিন থাকবেন না, কারণ তিনি কলকাতায় নেই, তিনি বর্তমানে রয়েছেন রাজ্য সফরে। বিরোধীরা বলছেন ভয় পেয়ে পালিয়ে গেছেন, আর শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে? না, কিছু বলা হচ্ছে না। শাসক দলের তরফ থেকে রয়েছে নীরবতা এবং অবজ্ঞা। কেউ মুখ ফিরিয়ে নিয়েছেন, কেউ চলে যেতে পারলে বাঁচেন, কেউ ভাবছেন এই তো এইবার পেয়েছি একটা সুযোগ, আবার কেউ ভাবছেন এটা নিয়ে এত কিছু করে নিয়েছি, এখন যদি এটা নিয়ে কিছু না বলি তাহলে তো চক্ষু লজ্জা নেই, মানুষের চামড়া গায়ে নেই, এই সমস্ত কথা লোকজন বলবেন। কিছু লোকজন চক্ষু লজ্জার খাতিরে রয়ে গেছেন, আবার কিছু লোকজন নতুন করে কোনো সুযোগ খুঁজছেন। কোনটা কে করছেন সেটা চিনে নেওয়ার দায়িত্ব আপনাদের। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।